হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে সেকেন্ড সেমিস্টার। ওকে, এটা কিন্তু ফার্স্ট নয়, এটা সেকেন্ড সেমিস্টার হবে, কারণ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের মাইনর যে কোর্স আছে অর্থাৎ বেঙ্গলি, সেই মাইনর বেঙ্গলি যাদের দেখবা মাইনর বিতে যারা বেঙ্গলি নিয়েছো, অর্থাৎ মাইনরে তোমরা ফার্স্ট সেমিস্টার দুটো সাবজেক্ট চয়েস করেছিলে, একটা মাইনর এ একটা মাইনর বি। তো মাইনর বিতে যারা বেঙ্গলি নিয়েছো তাদের যে সিলেবাসটা হবে সেই সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করব এবং ধাপে ধাপে প্রতিটা টপিক নিয়ে আমরা আলোচনা করবো, সাজেশন নিয়ে আলোচনা করবো। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, তার আগে আমি একটা কথা বলে দিই তোমাদের, নাইন হান্ড্রেড নাইনটি নাইন এই যে মানে তোমাদের থেকে নেওয়া হচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন, এটা কিন্তু total major, minor, M D C, V S C, A E C, S S C সমস্ত কিছুর ওপরে কিন্তু এই কোর্স ফিটা। তো তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে পড়তে হবে। কি কি রয়েছে চলো দেখে নিই। তোমাদের গদ্য সাহিত্য বা প্রবন্ধ রয়েছে, গদ্য সাহিত্য প্রবন্ধের মধ্যে পড়তে হয় ফোর্ট উইলিয়াম কলেজ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং প্রমোদ চৌধুরী। কাব্যের মধ্যে পড়তে হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মানসী এবং সোনার তরী পর্ব, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। দেন তোমাদের নাটক থেকে রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটক এবং দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক সম্পর্কে তোমরা পড়বে। উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ শতকের উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছোট গল্পে তোমরা পড়বে রবীন্দ্রনাথ ঠাকুর, পরশুরাম রাজশেখর বসু, বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায় এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু নীলস নিভা, ঠিক আছে? তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের বিষয়টা, তাহলে তোমাদের ক্লিয়ার হবে বিষয়টা। তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো সরাসরি N I L apostrophe S Nils Niva, sorry Nils Niva দিয়ে যদি সার্চ করো তাহলে সরাসরি এন্টার করলে আমাদের ওয়েবসাইট দেওয়া প্রথমেই আসবে আমাদের নীলস নিভা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ক্লিক করলে দেখো এখানে অনেক নোটস তোমরা পাবে এবং সম্পূর্ণ সেটা বিনামূল্যে কিন্তু, হ্যাঁ অনেক কিছু তোমরা পাবে এবং সম্পূর্ণ এটা বিনামূল্যে বিনামূল্যে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বিষয়গুলো কিন্তু আমার দেওয়া আছে, এরকম প্রশ্ন উত্তর দেওয়া আছে। তোমরা ভিজিট করো, বন্ধুদেরকে বলো, অথবা তোমরা যদি ডাইরেক্টলি ইউআরএল যদি পেতে চাও তাহলে N X T L I G S T dot blogspot dot com লিখলেও কিন্তু চলে আসবে, অথবা আমাদের ওয়েবসাইট নীলস নিভাতে গেলে পরেও তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা আমাদের কাছে এখনও ভাবছো যে অনলাইনে যুক্ত হবে এবং নোটসপত্র পেয়ে সাজেশন পেতে চাও, তাহলে অবশ্যই এই যে দুটো নাম্বার আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন বাংলায় যেটা হয়, টু মার্কসের কোশ্চেন থাকে, থ্রি মার্কসের কোশ্চেন থাকে, সিক্স মার্কস এবং টেন মার্কস বা twelve marks maybe, হুম sorry ten মার্কসের থাকে তোমাদের। তো এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে। তো স্টুডেন্টস, প্রত্যেকে দুই আর তিনেরটা একটাভাবেই তৈরি করো, ছয়ের তৈরি করো এবং দশ বা বারোর মতন করে একটা তৈরি করো, বাস তাহলেই হয়ে যাবে তোমাদের। তোমরা যদি পারো ফার্স্ট সেমিস্টারে যাদের পরীক্ষা হয়েছে তাদের কোশ্চেন প্যাটার্নটা ফলো করতে পারো, দেখতে পারো তোমরা তাদের কোশ্চেন প্যাটার্ন কেমন কেমনভাবে এসেছিলো, তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তো স্টুডেন্টস, যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.